বাংলাদেশে যেসব বড় বড় রাজনৈতিক দল আছে, এই রাজনৈতিক দলগুলোর ভিতরে লাখ লাখ নেতাকর্মী আছে। লাখ লাখ নেতাকর্মী থাকলে কি হবে, এদের ভিতরে মাত্র 5-10 জন নেতা কথা বলতে পারে, বাকিরা কথা বলতে পারে না। আর যারা কথা বলতে পারে তারাও বলতে পারে না, কারণ হলো তারা দুর্নীতি করে। তাদের দল নিচের দিকে যারা আছে সবাই আকাম কুকাম করে। যেহেতু তারা অনিয়ম করে, আকাম কুকাম করে, তাই তারা কথা বলতে পারে না। কথা বলতে পারলেও, জানলেও, কথা বলতে তারা জানে কিন্তু বলতে পারে না। তারা যা বলে মিথ্যা বলে, যা করে রাজনীতির নামে অপরাজনীতি করে। এবং 53 বছর যাবৎ এটাই হয়ে আসছে, মানুষ এটাই দেখে আসছে। এটার পরিবর্তন হইতে হবে, হয়ে গেছে। গত বছর বিপ্লবের পরে একটা বড় রকমের পরিবর্তন হয়ে গেছে। এই পরিবর্তন যারা এখনো বুঝতে পারে নাই, তারা যখন বুঝবে তখন আর সংশোধনের সময় থাকবে না।